আসসালামু আলাইকুম হঠাৎ করেই বাংলাদেশের বিরুদ্ধে করা হুশিয়ারি উচ্চারণ করলেন ভারতের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি কারণে তার এই করা হুশিয়ারি এবং তিনি কঠোর জবাব দেওয়ার জন্য ভারত প্রস্তুত এই মন্তব্য করেছেন কি জবাব দিবেন অথবা কি কারণে জবাব দিতে ভারত প্রস্তুত খুব স্বাভাবিকভাবেই এটি অনেকের মনে উদ্বেগ সৃষ্টি করতে পারে আমরা জানি যে ভারতের বিরুদ্ধে ইউনুস সরকারের দায়িত্বশীলদের অনেকেই আবার ডক্টর ইউনুসের যে নিজের দল অনেকেই বলেন যে এনসিপির নেতারা যে মোহর মোহ ভারতের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য দিয়ে আসছেন একই সঙ্গে চিকেন স্নেক দখলেরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে ভারতের মানচিত্র বদলে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে এগুলো করে শুধুমাত্র ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যে তিক্ত করা হয়েছে তা নয় বরং এক ধরনের হুমকির মধ্যেও ফেলা হয়েছে এখন সেই হুমকিগুলো প্রকাশ্যে রূপ নেবে আর সেই রূপগুলো আসলে কি ধরনের হতে পারে শিলিগুড়িতে গিয়ে অমিত শাহর মন্তব্যটা ছিল এরকম যে এটা ভারতের জমি কেউ হাত লাগাতে পারবে না এই করিডোরের নিরাপত্তা নিশ্চিত করতে ভারতের সমস্ত নিরাপত্তা বাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে এই এলাকায় অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হলে ভারত কঠোর জবাব দিতে প্রস্তুত ইউনুস সরকারের দায়িত্বশীলদের অনেকে কিংবা এনসিপি জামাতের অনেকেই অবশ্যই যথেষ্ট আক্রমণাত্মক বক্তব্য দিয়েছে উস্কানিমূলক বক্তব্য দিয়ে এসেছে কিন্তু গত বেশ কয়েকদিন ধরে আমরা এ ধরনের কোনো বক্তব্য পাইনি তাহলে কোন বিষয়কে সামনে রেখে অমিত শাহ এই মন্তব্য করলেন এদিকে আরেকটি ঘটনা ঘটেছে গত কয়েকদিন আগে গণভোটের হা ভোটের পক্ষে প্রচারণা চালাতে গিয়ে রংপুর এলাকায় আহ সরকারের পরিবেশ বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৌদার ইজানা হাসান সঙ্গে নিয়ে গেলেন কাকে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনকে যেটি এই শিলিগুড়ের চিকেন স্নেক থেকে সামান্য দূরে অবস্থিত এবং ওই সময় থেকেই ওই ঘটনাকে কেন্দ্র করে আমাদের মনে এক ধরনের সংখ্যা তৈরি হচ্ছিল এটি এক ধরনের উস্কানি কিনা হয়তো সেটি কেউ ইঙ্গিত করতে পারেন সেটিকে ইঙ্গিত করে অমিত শাহ এ ধরনের মন্তব্য করতে পারেন আবার বিষয়টিকে আমন যে পশ্চিমবঙ্গের নির্বাচন বিধানসভা নির্বাচন এপ্রিলের দিকে এ ধরনের বক্তব্য দিয়ে রাজনৈতিক মাঠ উত্তপ্ত করে বিজেপি পশ্চিমবঙ্গে বিশেষ কোন সুবিধা নিতে চাইছে হতে পারে সেটি অস্বাভাবিক নয় তবে গত কিছুদিনের যে সিমটম ভারতের যে প্রস্তুতি সাজসাজের বিরুদ্ধে এক ধরনের কঠোর প্রস্তুতি সেগুলো কিন্তু আমাদের ভিন্ন কিছু বার্তা দেয় ভারতের অন্যতম প্রভাবশালী বাংলা দৈনিক সংবাদ প্রতিদিন তারা অমিত শাহের বক্তব্যকে কেন্দ্র করে কি বলছে আমি অংশ বিষয়ে একটু শোনাই আপনাদের সংবাদ প্রতিদিন বলছে অমিত শাহের এই কথা রাজনৈতিকভাবে ভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বহল বাংলাদেশকে বড় বার্তা দিলেন তিনি এমনই মনে করছে রাজনৈতিক মহল অন্তর্বর্তী সরকারের অর্থাৎ বাংলাদেশের ডক্টর ইনু সরকার বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের আমলে হিংসার আবহ বাংলাদেশে জঙ্গি নাশকতামূলক কার্যকলাপ চলতে পারে ভারতের বিরুদ্ধে সেই আশঙ্কার কথাও উঠে এসেছে সাম্প্রতিক অতীতে ভারতের সীমান্ত এলাকায় আরো কড়া নজরদারি রয়েছে ভারতীয় সেনাবাহিনীর শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের অন্যতম অংশ চিকেন স্নেক ওই অংশে জঙ্গি হামলার আশঙ্কাও উঠছে চিকেন স্নেকে হামলা চালিয়ে ওই জায়গা দখলের আওয়াজও দিয়েছে বাংলাদেশ এই চিকেন স্নেকের দিকে নজর রয়েছে চীনেরও চিকেন স্নেক দখলের মধ্য দিয়ে ভারতের মূল ভূখণ্ডের উত্তর পূর্ব অংশের সেভেন আলাদা করে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে হয়েছে এই যে হাসনাতা যেন এই ধরনের মানে অর্বাচীন বক্তব্য বলা যেতে পারে এক ধরনের এই ধরনের বক্তব্য দিয়েছে অর্বাচনের মতন সংবাদ প্রতিদিন বলছে যে এবার শিলিগুড়ি থেকে অমিত শাহ বড় বার্তা দিলেন আমরা তো জানি যে শিলিগুড়ির অদূরে আমাদের তিস্তা প্রকল্প গড়ে ওঠার কথা রয়েছে দীর্ঘদিন ধরে এই আলোচনা চলছে চীন এই প্রকল্পে তারা বড় ধরনের অর্থ বিনিয়োগ করতে প্রস্তুত চীনেরও স্বার্থ রয়েছে শিলিগুড়ি বা কিংবা চিকেন বা ভারতের উপর তারা নজরদারি রাখতে পারবে যেহেতু ওখানে তাদের এক ধরনের আধিপত্য থাকবে তাদের অর্থায়নে তিস্তা প্রকল্প যদি উঠে গড়ে ওঠে যদিও গত দেড় বছরে এই সরকারের সময় মাঝে মাঝে আলোচনাগুলো সামনে এসেছে ফাইনালি কিছু করা হয়নি তো যেটি বলছিলাম যে গত কয়েকদিন আগে সৈয়দার রেজওয়ানা হাসানের সঙ্গে যখন চীনের রাষ্ট্রদূত ইয়াউ ওয়েন রংপুরের কাউনিয়া উপজেলার তিস্তা নদীর ভাঙল কবলিত এলাকা পরিদর্শন গেলেন এবং হা ভোটের প্রচারণা পরিদর্শনে সৈয়দার রেজওয়ানা হাসান গেলেন সেই একই সাথে যাওয়া হয়েছিল তো এই যে কাউনিয়া উপজেলার এর ঠিক পূর্ব দিকের সীমান্তে শিলিগুড়ি করিডোর ভারতের গোয়েন্দারা নাকি বলছে তাদের মতে উদ্বেগের মূল কারণ হচ্ছে এই অঞ্চলের সমস্যা দেখা দিলে উত্তর প্রায় কোটি মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে চিকেন স্নেক এলাকাটি নেপাল ভুটান বাংলাদেশ ও চীনের কাছে যাই এই সমস্ত বিষয়কে কেন্দ্র করেও সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি ভারতের বিভিন্ন ধরনের প্রস্তুতি লালমনির হাটে আমাদের একটি পুরানো বিমান ঘাটি ছিল যেটি চিকেন স্নেক এলাকা থেকে সামান্য দূরে সেটি চালু করার বিষয় উদ্যোগ নেওয়া হয়েছে সেখানেও চীন যে প্রযুক্তিগত সহায়তা দেবে এটি ভারত উদ্যোগের কারণ এই সব জায়গা থেকে এর পরপরই শিলিগুড়ি করিডোর ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে দিনাজপুরের ভারতের দিনাজপুরের চোখটা অসমের ধুবড়ি এবং বিহারের কিষাণগঞ্জের সামরিক ঘাঁটি তৈরি করা হয়েছে তিন তিনটি সামরিক ঘাঁটি এগুলো পুরনো খবর আপনারা জানেন যে অপারেশন তিস্তা প্রহর নামে একটি বিশেষ অভিযান শুরু করে ভারতীয় সেনাবাহিনী যার মাধ্যমে এই করিডোরের নিরাপত্তা আরো জোরদার করা হয় এবং বাংলাদেশ সীমান্তে নজরদারি বাড়াতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি বর্তমানে পরিত্যক্ত অবস্থা আছে ইয়ার বা ভারতের যে বিমান ঘাঁটিগুলো সেগুলো চালু করতে তৎপরতা শুরু হয়েছে আধুনিক অস্ত্র সেনাবাহিনী ঘাটে টানা হয়েছে আত্মরক্ষার জন্য ঢাল হিসেবে এস ফোর হান্ড্রেড ডিফেন্স সিস্টেম ব্যবহার করা হচ্ছে বা প্রস্তুত রাখা হয়েছে রাশিয়ার কাছ থেকে কেনা সারফেস টু ইয়ার মিসাইলও প্রস্তুত রাখা হয়েছে বাংলাদেশের সীমান্তে ইউরোপ সরকার আসার পর থেকে মৌলবাদী শক্তির একটি উত্থান সাম্প্রদায়িক একটি গোষ্ঠীর চরম আস্ফলন ভারতকে উদ্দৃশ্য করে নানান ধরনের বক্তব্য সেই মহল থেকে মহল আমরা শুনতে পাচ্ছি কিন্তু এই যে নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্বাচন বানচালের কথা আমরা বিভিন্ন জায়গা থেকে শুনছি ভারত নিশ্চয়ই চুপচাপ বসে নেই যে ওয়াশিংটন পোস্টের যেই রিপোর্টটি সর্বিশেষ সেটি নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে যোগ সেটি আলোচনা না এলেও কম বেশি তো শোনা যাচ্ছিল যে জামায়াত ক্ষমতায় আসতে পারে যে কোনো ভাবে যে কোনো ভাবে ক্ষমতায় আনা হতে পারে সাথে যে ইসলামী শক্তিগুলো রয়েছে ভারত কি একেবারে মাঠ ছেড়ে দেবে যুক্তরাষ্ট্রকে নাকি তাদের কোনো তৎপরতা রয়েছে আমি বলছি না ভারত কোনো সামরিক হামলা করতে পারে তবে যথেষ্ট পরিকল্পনা ভারতে রয়েছে তারও নানান ধরনের ইঙ্গিত আমাদের সামনে রয়েছে ভালো থাকুন সবাই